কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এইচএসসি শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব বানান পর্ব পাঁচ। অর্থাৎ তোমরা জানো এইচএসসি দুই নংয়ের অথবার মধ্যে বানান শুদ্ধিকরণ আসে। এই ভুল বানান দেওয়া থাকে আটটি, আটটি পাঁচটি শুদ্ধ বানান করতে হয়। আর এর ধারাবাহিকতায় আমরা অলরেডি চারটি বানান পর্ব দিয়েছি। আজকে আমরা পাঁচ নম্বর পর্ব শিখব। আজকে পাঁচ নম্বর পর্ব একচল্লিশ থেকে পঞ্চাশটি, পঞ্চাশ অর্থাৎ দশটি বানান আছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বানানগুলো আছে তাহলে এগুলো আমরা শিখবো এবং সাথে সাথে প্রত্যেকটার কোথাও ভুল হয় এই কৌশলটা শিখিয়ে দেবো। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। দেখো এখানে যেটা আছে আমার সন্ন্যাসী, তাহলে একচল্লিশ নাম্বার কী আছে? সন্ন্যাসী। সন্ন্যাসী এটার মধ্যে দেখো সন্ন্যাসী, এই সন্ন্যাসীর মধ্যে তোমরা যে ভুলটা করে এই এই জায়গায় একটু ভালো করে দেখো, দন্ত, এই যে এই জায়গাটা একটু ভালো করে দেখো, সন্ন্যাসী বানানটার মধ্যে কি হবে? দন্ত নয় ন, এনে দেখো এই যে আমি লাল দিয়ে যেটা দেখছি যে এরকম দন্ত নয় ন জফল্লা আকার। সন্ন্যাসী বানানটায় তোমরা হয়তো দন্ত নয় ন দাও, জফল্লা দাও না, মনে রাখবা। তাহলে দন্ত নয় ন কী হবে? দন্ত নয় ন জফল্লা আকার সন্ন্যাসী বানানটা। তাহলে আশা করি আর কখনো বলবো না। তাহলে সন্ন্যাসী বানানটা দন্ত নয় ন থাকবে, জফল্লা থাকবে, তারপর আকার থাকবে। তাহলে সন্ন্যাসী, এবং লাস্টে কিন্তু দীর্ঘিকার, লাস্টে কি মনে রাখবা? দীর্ঘিকার, লাস্টে দীর্ঘিকার, লাস্টে দীর্ঘিকার। এটা জিনিসটা মনে রাখবা, রসিকার না, সন্ন্যাসী বানানটা দীর্ঘিকার। আচ্ছা দেখো এই সন্ন্যাসী বানানটা রাজশাহী বোর্ড পনেরোতে আসছে, চোদ্দোতে আসছে, বারোতে আসছে, সাতে আসছে, যশোর সতেরোতে আসছে, বরিশাল চব্বিশে আসছে, দিনাজপুর দশে আসছে, ঢাকা তেইশে আসছে। তার মানে খুবই গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? ওকে। এরপর আসলে আমরা বিয়াল্লিশ নাম্বার এসে সরস্বতী বানানটাই। সরস্বতী বানানের ক্ষেত্রে তোমরা অনেকে এনে বলে ব দিয়ে দাও একটা, তো সরস্বতী বানানটাকে দাও নিচে এ প্রথম ব হবে না, প্রথম স্বর, স্বরের শব্দের মধ্যে কোনো ব হবে না। আমরা যে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ বলি এর ওটার মতো না, এনে স্বরের কোনো স্বর সতী দেখো এই যে দ্বিতীয় দন্ত স্বর নিচে একটা ব হবে আর তদ্রিকাতি, তদ্রিকাতি দুইটা জিনিস ফোকাস রাখবা। প্রথম দন্তস্বর নিচে কিন্তু কোনো এর স্বর, স্বর এনে জাস্ট এখানে কিন্তু ব হবে না। পরের যে দন্তস্ব আছে এটা একদম এটা, এটা নিচে ব হবে আর তদ্রিকাতি সরস্বতী, সরস্বতী। দেখো এটা কতগুলো বোর্ডে আসছে, দেখো এটা আসছে তোমার ঢাকা বোর্ড উনিশে আসছে, ঢাকা বোর্ড বারোতে আসছে, রাজশাহী বোর্ড সতেরোতে আসছে, পনেরোতে আসছে, যশোর এগারোতে আসছে, তারপরে চট্টগ্রাম তেরোতে আসছে, চট্টগ্রাম চট্টগ্রাম তেরোতে আসছে। দেখো চট্টগ্রাম এই যে চট্টগ্রাম চব্বিশে আসছে, চট্টগ্রাম এগারোতে আসছে, তারপরে বরিশাল সতেরোতে আসছে, তারপরে দিনাজপুর চব্বিশে আসছে। তার মানে অনেকগুলো বোর্ডে আসছে। ক্লিয়ার? এনে কিন্তু তেইশ চব্বিশে সবগুলো প্রশ্ন এখনও ভালো করে কাউন্ট করা মানে অ্যাড করি নাই। আচ্ছা আচ্ছা ও আশা করি তোমরা সরস্বতী আর ভুল করবে না। এরপরে আমরা দেখব স্নেহাশিস। স্নেহাশিস এটা দেখো এই যে স্নেহা বানানটাতে দন্ত স্বর নিচে দন্ত দন্তস্ব নিচে দন্তন্য হবে, স্নেহা, স্নেহা নিয়ে কোনো সমস্যা নেই। শীষ বানান মনে রাখবা, শীষ, শীষ বানান সর্বদাই তালিবা সরস্কার তালিবা সরসিকার শি দন্তস্ব শীষ, শীষ বানানে কখনো মদিনাস্য হয় না। যেমন শীষ বানানে কখনো মদিনাস্য হয় না, বল রাখবা, শীষ বানানে কখনো মদিনাস্য হয়। শীষ বানান সবসময় দন্ত তালিবা রসিকার দন্তস্ব শীষ, এই জাস্ট মনে রাখবা, এই যে আমি লাল কালিতে যেটা লিখে দিলাম, শীষ বানান সর্বদা কী হবে এরকম। তাহলে স্নেহা শীষ, স্নেহা শীষ, তাহলে বানানটা তাহলে আশা করি আর বলবো না। দেখো এটা ঢাকা বোর্ডে এগারোতে আসছে, কুমিল্লায় সতেরোতে আসছে, তেইশে আসছে, সিলেট সাথে আসছে, ক্লিয়ার? ওকে, তারপরে আমরা এবার যাবো দেখো চুয়াল্লিশ নম্বর। চুয়াল্লিশ নাম্বারটা দেখো স্বামী গৃহ, স্বামী গৃহ, তাহলে স্বামী বানানটা আমরা জানি দন্ত নিচে ব হয় স্বামী, মদ্রিকার মি হয় স্বামী, আর গৃহ তো আমরা নর্মালি জানি, তাহলে স্বামী গৃহ, তাহলে এখানে স্বামী বানানটা নর্মালি আমরা যেরকম স্বামী লিখি দন্ত স্বর না, কিন্তু দন্ত স্বর নিচে ব হবে, তাহলে স্বামী দীর্ঘার হবে, আর গৃহ বানান তো গৃহই। যে দেখো এটা চট্টগ্রাম বোর্ড বাইশে আসছে, যশোর বোর্ড পনেরো আসছে, বরিশাল বোর্ড চোদ্দোতে আসছে, ক্লিয়ার? এরপরে যেটা আছে আমাদের ফটোস্টেট, দেখো এই পঁয়তাল্লিশ নম্বরটার ফটোস্টেট বানানটা দেখো মনে রাখবা, ফটোস্টেট বানানটার ক্ষেত্রে প্রথম উকার আসবে, দেখো এই যে একটা উকার আসছে, ওই যে ফ ফ তো ঠিকই আছে, এরপর উকার মনে রাখবা। তারপরে যুক্ত ব্যঞ্জনটার ক্ষেত্রে এই যুক্ত ব্যঞ্জন যেহেতু ফটোস্টেট হচ্ছে বিদেশি শব্দ, আর বিদেশি শব্দের বানানে কখনো দন্ত মদিনস্য হয় না, বিদেশি শব্দের বানানে যে এনে মদিনস্য আছে, এনে মদিনস্য আছে, মদিনস্য হবে না, মনে রাখবা বিদেশি শব্দের বানানে কখনো কি হয় না, মদিনস্য হয় না, তাহলে এই জন্য ভুল, বিদেশি শব্দের বানানে কখনোই মদিনস্য হয় না, তাহলে এই যেখানে এই যে এ হবে দন্তস্য। তাহলে তুমি কী কী জিনিস মনে রাখবে বলো তো এটার মধ্যে? প্রথমে হবে ফটো, উকার, ফটো, এই যে একটা উকার মনে রাখবা ফটো, তারপরে স্টেটের মধ্যে দন্তস্য, এরপরে একটা জফল্লা, জফল্লার কথা মনে রাখবো, তাহলে ফটো স্টেট বানানটা আশা করি আর বলবো না। এই যে ফটো স্টেট বানানো দেখো রাজশাহী বোর্ড বাইশে আসছে, সতেরোতে আসছে, সিলেট বোর্ড বাইশে আসছে, দিনাজপুর বোর্ড চোদ্দোতে আসছে, ক্লিয়ার? ওকে, তারপরে আসো আমরা ছিচল্লিশ নাম্বারে যাই। ছিচল্লিশ নাম্বার হচ্ছে উজ্জ্বল, উজ্জ্বল যে উজ্জ্বল বানানের মধ্যে দেখো উজ্জ্বল বানানটা দন্ত জয় জ আর নিচে একটা ব হবে, মনে রাখবা। উজ্জ্বল বানানটার ক্ষেত্রে কি মনে রাখবা, এই যে উজ্জ্বল জয় বরিকার জ দুইবার জয় জ, এরপর একটা ব, নিচে হবে কি ব ফলা, অর্থাৎ উজ্জ্বল বানানটা তাহলে মনে রাখবা আর ভুল করবে না। উজ্জ্বল বানানটা একটা কী হবে নিচে জয় জর নিচে এনে একটা ব ফল হবে, ক্লিয়ার? একটা ব ফল হবে, ওকে। তাই দেখো এটা ঢাকা বোর্ড দশে আসছে, সিলেট বোর্ড চোদ্দোতে আসছে। এবার আসো আমরা যদি যাই সাতচল্লিশ নাম্বারটা যাই, সাতচল্লিশ, সাতচল্লিশ হচ্ছে হীনমন, এই যে দেখো হীনমন্যতা, হীনবন্যতা হদরিকার হি দন্ত হীন, এটা ঠিক আছে। আচ্ছা মন্য বানানে ময় ম, মনে রাখবা ময় ম, ময় ম, এবারে নয় জফল্লা, নয় জফল্লা তাই কাত্তা হীনমন্যতা, ভালো করে বলা হীনমন্যতা, হীন হদরিকার হি দন্ত হীন, এটা ময় ম আর ন পরে একটা জফল্লা, ময় ম নর পরে একটা জফল্লা, তাহলে আর কখনোই ভুল হবে না। হীনমন্যতা বানানটা কিন্তু দেখো এই চট্টগ্রাম ষোলোতে, চট্টগ্রাম ষোলোতে আসছে, দেখো চট্টগ্রাম ষোলোতে আসছে, চোদ্দোতে আসছে, রাজশাহী বাইশে আসছে, কুমিল্লা বাইশে আসছে, আশা করি আর বলবো না।
এরপরে আমরা যাব ধরো স্বাতন্ত্র। দেখো এই স্বাতন্ত্র বানানটার ক্ষেত্রে মনে রাখবা স্বতন্ত্র, এই যে দন্ত স্বর নিচে ব, দন্ত স্বর নিচে হবে ব, প্রথম স্বাতন্ত্র বানানোর মধ্যে দন্ত স্বর নিচে, দন্ত স্বর নিচে ব মানে হচ্ছে নিজ, ঠিক আছে, স্বনির্ভর এরকম, বা দন্ত স্বর নিচে ব, ওকে। এরপরে স্বতন্ত্র ত, এই যে এই যে এই এই যে যুক্ত ব্যঞ্জনটার দিকে ফোকাস দাও, আমি নিচে ব্যাখ্যা করে দিয়েছি কী কী মনে রাখবা। প্রথম দন্তন্য হবে, দন্তন্য হসন্ত দিয়ে ত হবে, তাহলে যুক্তবর্ণ দন্ত নয় তো হবে, এরপরে রফল্লা হবে, এরপরে কি রফল্লা, এটারে বাংলা এটা হয় দন্তন্য হসন্ত ত, দন্তন্য নিচে হসন্ত ত দিলে যুক্তবর্ণ হবে, এরপরে রফল্লা দিতে হবে, রফল্লা, আর লাস্টে আছে জফল্লা, লাস্টে আছে কি জফল্লা। তাহলে দেখো সাধারণত বানানটা খুব প্যাচ প্যাচ লাগায় না, কোথায় কোথায় ভুল করতে পারো, প্রথমে ভুল করতে পারো এখানে ব না দিয়ে, তারপরে এ হ্যাঁ দন্ত নয় তো, এটা কিন্তু রফল্লা, রফল্লা, এরপরে রফল্লার পরে মনে রাখবো লাস্টে একটা জফলা আছে, লাস্টে একটা জফল্লা আছে, ক্লিয়ার? তাহলে এই জিনিসটা মাথায় রাখবো, তাহলে মনে থাকবে। ওকে, তাহলে ময়মনসিংহ বোর্ড বাইশে আসছে, রাজশাহী বোর্ড উনিশে আসছে, দিনাজপুর বোর্ড চোদ্দোতে আসছে। ওকে, এবার আমরা লাস্ট দুইটা দেখি, দেখো উনপঞ্চাশ এবং পঞ্চাশ। উনপঞ্চাশটা হচ্ছে দেখো সুষ্ঠু, সুষ্ঠু বলে না সুষ্ঠু, আর তারিবাস মদিনার সহ দন্তস্ব যাই থাকুক, মনে রাখবা সুষ্ঠু বানানটা দন্ত সরস্কার সু, ভালো করে দেখো দন্ত সরস্কার সু, আর সুষ্ঠু মদিনার ছয়ঠ, মদিনার ছয়ঠ উকার রসুকার, এরকম মদিনার ছয়ঠ রসুকার, মদিনার ছয়ঠ রসুকার, মনে রাখবা। তাহলে সুষ্ঠু বানানটা দন্ত দুইটা রসুকার, দুইটা রসুকার মনে রাখবা, সুষ্ঠু বানান দুইটা রসুকার আর আর মদিনার স হবে, ক্লিয়ার? দেখো এটা কুমিল্লা বোর্ড তেইশে আসছে, উনিশে আসছে, চোদ্দোতে আসছে, চট্টগ্রাম সাতে আসছে, তারপরে সিলেট তেইশে আসছে, ঢাকা উনিশে আসছে, দিনাজপুর বারোতে আসছে, ক্লিয়ার? এরপরে আসো আমরা পঞ্চাশ নাম্বার। আচ্ছা মুহু মুহু খুবই গুরুত্বপূর্ণ, অনেকে প্যাচ লাগাই, এটা মনে রাখার টেকনিকটা জাস্ট মনে রাখবা এক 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 এক, অর্থাৎ সব এক হবে, মনে রাখবা এক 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 মুহ, আচ্ছা মুহু মুহু অর্থ হচ্ছে এরকম, এটা হচ্ছে এরকম হচ্ছে সবগুলো হচ্ছে রস্যুকার হবে, এক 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 মানে এক রস্যুকার রস্যুকার রস্যুকার। খালি মনে রাখবা তিন নাম্বার রস্যুকার, তিন নাম্বার যে রস্যুকার যে বর্ণটার উপর আছে এটার উপর একটা রেফ হবে, ক্লিয়ার? তিন নাম্বার, তাহলে অর্থাৎ মর উপরে, তাহলে তিন নাম্বার এরকম দুই এ মোহ মোহ, অর্থাৎ ওই যে মর উপরেটা কি আছে রেফ আছে, এটা মনে রাখবা। তাহলে এখানে টেকনিকটা দেখো রস্যুকার রস্যুকার এই রস্যুকার, এই রস্যুকারের উপরে নাকি একটা র্যাপ দেখাইছি, একটা র্যাপ দেখাইছি, তারপরে রস্যুকার, তারপরে এটা মনে রাখবা। তো এটা কুমিল্লা বোর্ড উনিশে আসছে, পনেরোতে আসছে, সিলেট বোর্ড উনিশে সতেরোতে আসে। আশা করি তোমরা যদি এইভাবে পড়ো, প্রত্যেকটা পর্বগুলোকে তুমি এইভাবে অ্যানালাইসিস করে পড়ো, তাহলে তুমি পড়াটা অনেক অল্পতে পড়া শেষ হয়ে যাবে, আর তোমার এই এগুলো আর ভুল হবে না। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করতে পারো না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, ধন্যবাদ সবাইকে।